হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আসিফ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন The Dream Canvas. তো ড্রিম ক্যাম দি ড্রিম ক্যানভাসের নতুন আরেকটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন ধরে একটু ব্যস্ততার কারণে নতুন ভিডিও আসছে না, আর সবথেকে বড় কথা আমরা অনেকদিন ধরে আমাদের মাছগুলোর আপডেট দিচ্ছি না। তার কারণ আমি হঠাৎ দেখলাম যে আমাদের ওই লাইভ ওয়াটার প্লান্টগুলো দেওয়ার পরে যে জলটা ছিল, জলটা অনেকটা ময়লা হয়ে গেছে। যদিও আমি ক্লিন করে দিয়েছিলাম, তারপরেও কেন জানি না ময়লা হয়ে গেল এত। তো সেটাকেই আজকে আমরা ক্লিন করব। ক্লিন করবো মতলব জলটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? জলটা চেঞ্জ করে নতুন জল দেবো, তারপরে আজকে আমরা মাছগুলোর আপডেট দেবো। তো চলুন আমরা কাজে লেগে পড়ি, কারণ কি ওরা চেঞ্জ করতে সময় লেগে যাবে অনেকটাই। তো আমাদেরকে কিছু কিছু স্টেপ দেখাবো অবশ্যই। আর যেহেতু আমি একাই সবটা করি, তো এখানে পুরো প্রসেসটা দেখানো পসিবল হবে না। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন দেরি না করে আমরা কাজে লেগে পড়ি। অনেকদিন ধরেই নতুন কোনো আপডেট আসছে না, তো এখন অবশ্যই নতুন আপডেট আপনারা দেখতে চলেছেন আমাদের। বন্ধুরা দেখুন, এখানের জলটা কি পরিমাণে সবুজ কালার হয়ে গেছে, পুরো অ্যালগি দিয়ে ভরে গেছে জলটা। তো এখানে মাছগুলো কিছুই দেখা যাচ্ছে না, আর দেখানো পসিবলও না। দেখুন ওই যে সাদা একটা উঠছে, দেখানো পসিবলও না। মাছগুলোর জলের ভিতরে কিভাবে দেখানো যাবে মাছগুলো? দেখুন ওই যে একটা কালো দেখা যাচ্ছে। তো এখন আমরা জলটাকে চেঞ্জ করব। তো যদিও আমরা অনেকদিন এখানে রেখেছি, হতে পারে যে মলিগুলো এখানে বাচ্চাও দিতে পারে, তার জন্য আমাদের সেফটির সাথে জলগুলোকে চেঞ্জ করতে হবে। তো চলুন আমরা এখন জল চেঞ্জ করে নিই। তো এই ওই দেখুন, এই দেখুন এক এক করে সবাই উঠতে শুরু করেছিল। তো এখন আমরা জলটাকে চেঞ্জ করব, যাতে করে আমরা সব সময় আপডেটটা নিতে পারি। দেখুন, তো আমরা এখন জলটাকে চেঞ্জ করব। তো সাবধানের সাথে চেঞ্জ করা লাগবে, জলটা সাবধানের সাথে পরিবর্তন করা লাগবে। তার একটাই কারণ, যেহেতু আমরা এখানে মলিগুলোকে অনেক দিন থেকে রেখেছি, সেক্ষেত্রে এরা এখানে হয়তোবা বাচ্চা দিয়ে থাকতে পারে। আমি জানি না সঠিক বাচ্চা দিয়েছে কিনা। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, বাচ্চা দিলে তো অবশ্যই দেখতে পারবেন আপনারাও। এখানে শুধু মলির ট্যাঙ্ক না, আরও একটা ট্যাঙ্ক আছে, সেটা জলও একই রকম অ্যালগি দিয়ে ভরে গেছে। যদিও এটা মলির মতো অতটাও অ্যালগি আসে নাই, তারপরেও এটাও আমরা চেঞ্জ করে দিব। তো চলুন চেঞ্জ করে নিই, তারপর দেখা হচ্ছে। যেহেতু এই সেম টাইপের গামলা আমাদের কাছে এক্সট্রা অনেকগুলো আছে, তাই আমরা প্রথমে নতুন আর একটা গামলাতে জল ভরে নিলাম। এখন আমরা দেখুন এদিকে মলির ট্যাঙ্ক থেকে জলগুলোকে আস্তে আস্তে রিমুভ করব আর মলিগুলোকে এইখানে ট্রান্সফার করব নতুন জলের মাধ্যমে। তো চলুন কাজটা শুরু করি। প্রথমে আমরা এখান থেকে এই ওয়াটার প্লান্টগুলো তুলে নিব। তারপর এই যে দেখুন এই ছোট বাকেটের মাধ্যমে জলটা তুলে এই বালতিতে রাখবো। আর বালতিতে রাখার আগে সেফটি পারপাস আমরা নিয়ে নিয়েছি এরকম একটা নেট, যাতে করে আমি জানি না যে এখানে আমাদের মলি মাছের বাচ্চা আছে কিনা, হতেও পারে, থাকতে পারে ছোট বাচ্চা। তো সেগুলো সেফটি পারপাস আমরা নেটটা নিয়ে নিয়েছি যাতে করে আমরা দেখতে পারি বাচ্চাগুলো আসে কি না। তো চলুন কাজটা শুরু করি। তো বন্ধুরা, আমরা এখান থেকে সমস্ত ওয়াটার প্লান্টগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখুন এক এক করে ওই যে মাছগুলো দেখা যাচ্ছে, দেখুন দেখুন এদিকে এই সমস্ত মাছগুলো এখন দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে জলটাকে কমিয়ে দেই, তারপরে দেখছি। তো বন্ধুরা দেখুন আমরা কিভাবে এখান থেকে জলটা কমাচ্ছি। এভাবে নিয়ে এই যে এখানে নেটটা আমরা সেফটি পারপাস দিয়ে রেখেছি। যদিও এক বালতি জল উঠিয়ে ফেললাম, এখনো পর্যন্ত কোনো বাচ্চা আমরা দেখতে পাইনি। তো হতে পারে এখানে বাচ্চা নেই, তো আছে কিনা জানতে পুরোটা ভিডিও দেখুন, আমিও জানি না। তো চলুন আগে পুরোটা কমিয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুরা দেখুন আমরা জলটা এতটুকু কমিয়ে ফেললাম, এখনো পর্যন্ত কোনো বাচ্চা পেলাম না, একটা বাচ্চাও আমরা দেখতে পেলাম না। হয়তোবা এখানে কোনো বাচ্চা নেই, তারপরেও আমরা শেষ পর্যন্ত দেখব। আর এটা তো আমাদের চেঞ্জ করা অবশ্যই দরকার ছিল, এজন্যই চেঞ্জ করলাম, বাচ্চা দেখার জন্য চেঞ্জ করিনি। জলটা নোংরা হয়ে গেছিলো তার জন্যই চেঞ্জ করা। তো শেষ পর্যন্ত আমরা দেখব। আর এদিকে এতক্ষণে আমাদের ইয়েতে একটা সাদা মলিটা উঠলো, তো এটাকে আমরা ওদিকের যে ট্যাঙ্কটা রেডি করেছি ওখানে ছেড়ে দিব। তো চলুন এটাকে ওখানে রিলিজ করি। তো দেখুন আমরা এটাকে এখানে রিলিজ করলাম, ওই যে দেখুন। আর এদিকে দেখুন এরা কিভাবে খেলাধুলা করছে।
তো বন্ধুরা, আমরা আমাদের ট্যাঙ্কের সব জল রিমুভ করে দিলাম, তারপরেও এখানে কোনো বাচ্চা পেলাম না, তার মানে এখনও এরা বাচ্চা দেয়নি। তো হতে পারে খুব শিগগিরই এরা বাচ্চা দিবে। তো যখন বাচ্চা দিবে তখন অবশ্যই দেখাবো। আর এদিকে দেখুন, আমরা এই ট্যাঙ্কে রিলিজ করে দিয়েছি সবগুলোকে একসাথে। এখন সবাই মজা করে ঘুরছে, একসাথে রিলিজ করে দিয়েছি সবগুলোকে। আগে এরা জলের নিচে থাকতো, এখন নতুন জল দেওয়াতে এরা সবাই উপরে উপরে ঘুরতেছে। তো এখন আমি এগুলোকে খাবার দিয়ে দেব। আর দেখি আমি এক একদিন পরে এখানে ওয়াটার প্ল্যান্টগুলো অ্যাড করব। দেখি এখন এরা আজকের দিনটা কিভাবে থাকে, তারপর এখানে আমরা ওয়াটার প্ল্যান্টগুলো অ্যাড করব। তো চলুন এদেরকে একটু ফিড দিয়ে দিই, যেহেতু নতুন জলে এসে এরা, তো এদেরকে একটু ফিড দেওয়া জরুরি। ফিড দিই, দেখি এরা কিভাবে বিহেভিয়ার করে। আগে আমরা এই এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম না, কারণ জলের কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। তো এখন আবার নতুন জলে দিলাম। এখন থেকে আবার রোজ এ ধরনের আপডেটই আসতে থাকবে প্রতিদিন। তো চলুন এদেরকে একটু খাবার দিয়ে দেখি কীরকমভাবে এরা খায়। বন্ধুরা দেখুন, এদেরকে দিয়ে দিলাম ফিড। এখনও যদিও ফিড খেতে শুরু করেনি এরা। দেখুন ওই যে এক এক করে খাওয়া শুরু করলো। দেখুন কত সুন্দর খাবার খাচ্ছে। সবাই এখনও খেতে শুরু করেনি, কারণ ওরা এখনও বুঝতে মানে ওরা এখন শকড হয়ে আছে, কারণ ওরা যেখানে ছিল সেখান থেকে একটা নতুন জায়গাতে এসে পড়েছে। তো ওরা এখন পুরাই শকড, তো এই জন্যই ওরা এখনও ঠিকভাবে খাবারটা খাচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ছিল আজকের ছোট আপডেট। অনেক দিন ধরে ভিডিও আসছিল না, একটু কাজের ব্যস্ততা ছিল। তো এখন এই ভিডিওটা আপনাদের জন্য বানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি আপনি ফেসবুকের পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।